নমস্কার বন্ধুরা, আজকে আমি কথা বলবো India versus Bangladesh one মাম ম্যাচ নিয়ে। তার সঙ্গে হার্দিক পান্ডিয়া ভাই কি অসাধারণ কামব্যাক। যে হার্দিক পান্ডিয়াকে নিয়ে এত ট্রোল হয়েছিল, এত নীতিকথা হয়েছিল, যে হার্দিক পান্ডিয়াকে তার ওয়াইফ divorce পর্যন্ত দিয়ে দেয়, সে হার্দিক পান্ডিয়ার কামব্যাক ভাই মাত্র 23 বলে 40 রান, 4টে 6 দুটো 4-এর মধ্য দিয়ে এবং 10 ইকোনমিক রেটে 3 ওভার বল করে মাত্র একটা উইকেট। তো হার্দিক পান্ডিয়া বুঝিয়ে দিল না দেশের জার্সি গায়ে সে কী করতে পারে, আবারও দেখিয়ে দিল। তার সঙ্গে ঋষভ পান্ত এবং শিবম দুবের এফেক্ট ভাই ইন্ডিয়া একটা বিশাল কিন্তু টানাপোড়েনের মধ্যে পড়ে গেল যে কাকে বাদ দেবে কাকে নেবে। তার মধ্যে সিরাজের ইকোনমিক রেটে বল করা এবং আর্শদীপ সিং এবং ভাই শিবম দুবেও কিন্তু দারুণ পারফরমেন্স করেছে, 16 ওভারে 14 রান এবং 3 ওভার বল করে মাত্র দুটো উইকেট। কিন্তু এই বাংলাদেশের বিরুদ্ধে কিন্তু সবাই ভালো খেলতে পারে, কিন্তু এই যে একটা ওয়ার্ম আপ, যে একটা পরিকল্পনা করে একটা কিন্তু খেলা, যে কে ভালো পারফরমেন্স করতে পারে, এই খেলা দেখে কিন্তু ইন্ডিয়ার টিম একটা বড় টানাপোড়েনের মধ্যে পড়ে গেল, কাকে বাদ দিয়ে কাকে খেলাবে। তো আমি প্লেয়িং 11 নিয়ে ভিডিও কিন্তু অনেক আগেই করে দিয়েছি, তো আপনারা যান অবশ্যই আমার লিঙ্কে যেয়ে দেখুন প্লেয়িং 11 কীরকম হতে পারে। তো সবশেষে আমি বলবো গ্রেট হার্দিক পান্ডিয়া, স্যালুট হার্দিক পান্ডিয়া। যে হার্দিক পান্ডিয়াকে নিয়ে এত ট্রোল হয়েছিল, সেই হার্দিক পান্ডিয়ার পারফরমেন্স দেখে নিজেদেরকে গর্বিত মনে হচ্ছে না হার্দিক পান্ডিয়া আগুন জ্বালাতে পারে ভাই, ওয়ার্ল্ড কাপে হার্দিক পান্ডিয়া আগুন জ্বালাতে পারে। আর man of the play of the টুর্নামেন্টের কোটায় কিন্তু সবচেয়ে টপে থাকার মতো দাবিদার হার্দিক পান্ডিয়া নিজেকে সেইভাবেই মেলে ধরেছে। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।